Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা probability চ্যাপ্টারের অঙ্ক করছিলাম। probability সমস্ত অঙ্ক হয়ে গেছে প্রায়, বহু বিকল্পধর্মী, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত সবই কমপ্লিট করেছি। তো দীর্ঘ অঙ্ক করছিলাম, এর আগের ক্লাসে দীর্ঘ 11 পর্যন্ত হয়েছে। আজকের ক্লাসে আমরা দীর্ঘ 12 থেকে শুরু করব। ক্লাস 9 থেকে ক্লাস 12-এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ হয়। তো যে কোনো প্রবলেম হলে তোমরা ক্লাস 9 to 12 ম্যাথের যে কোনো প্রবলেম হলে আমাদের প্লেলিস্টে গিয়ে অবশ্যই দেখতে পারবে। শুরু করবো আজকের ক্লাস, এবং আজকের ক্লাসে আমাদের ক্লাস 11-এর probability কমপ্লিট হয়ে যাবে। probability চ্যাপ্টার খুব ভালো করে শিখে নেওয়ার চেষ্টা করবে। ক্লাস 11 ছাড়াও ক্লাস 12-এর probability আছে এবং পরবর্তী ক্ষেত্রেও probability আছে। হ্যাঁ, তাহলে শুরু করছি আজকের ক্লাস। দেখো দীর্ঘ 12 থেকে। 12 অঙ্ক কি বলেছে যে 1, 2, 3 থেকে 100 চিহ্নিত 100টি টিকিট থেকে উদ্দেশ্যহীনভাবে 4টি টিকিট তোলা হয়। দুটি টিকিটের চিহ্নিত অঙ্ক 1 থেকে 40 এবং অপর দুটি টিকিটের 41 থেকে 100 হওয়ার সম্ভাবনা। তাহলে কটা টিকিট? 100 চিহ্নিত 100, মোট টিকিট 100টি, মোট টিকিট 100টি, তাই তো? এবার দেখো তাহলে এন অফ এস কত হবে? 4টে টিকিট যেহেতু তুলে নেওয়া হবে, 100টি থেকে টিকিট তোলা হবে, টিকিট তোলা হবে 4টি, অতএব এন অফ এস কত? 100 C4, N of S 100 C4, তাই তো? এবার দেখো, এবার দুটি টিকিটের চিহ্নিত অঙ্ক 1 থেকে 100 এবং অপর দুটি টিকিট 100 থেকে 41 থেকে 100। দুটি টিকিটের চিহ্নিত অঙ্ক এখানে বলছে, দেখো বলে দিয়েছে বাক্যটা, দুটি টিকিটের চিহ্নিত অঙ্ক 1 থেকে 40, হ্যাঁ মানে 1 থেকে 40-এর মধ্যে দুটি টিকিট থাকবে। দুটি টিকিটের চিহ্নিত অঙ্ক 1 থেকে 40 এবং বাকি দুটি টিকিটের চিহ্নিত অঙ্ক 41 থেকে 100, তাই তো? দুটি টিকিটের চিহ্নিত অঙ্ক 1 থেকে 40 এবং বাকি দুটি টিকিটের চিহ্নিত অঙ্ক 41 থেকে 100।
তাহলে দেখো, তাহলে দুটি টিকিট, তাহলে এই যে 1 থেকে 40, 1 থেকে 40 হলে সেখান থেকে দুটি নেওয়া যাবে কত উপায়ে? তাহলে প্রথম দুটি টিকিট নেওয়া যাবে 40 C2, প্রথম দুটি টিকিট নেওয়া যাবে 40 C2 প্রকারে, আর বাকি দুটি টিকিট নেওয়া যাবে 60 C2 প্রকারে, তাই তো? তাহলে এখানে নির্ণয় সম্ভাবনা কত আসছে? অতএব নির্ণয় সম্ভাবনা আসছে কত প্রকারে নেওয়া যাবে বলেছে? নির্ণয় সম্ভাবনা is equal to 40 C2 into 60 C2 by 100 C4, 100 C4, এটাই হবে। এটাকে সিম্পলিফাই করে যেটা আসবে সেটাই এখানে অ্যান্সার হবে, ঠিক আছে? এটাকে সিম্পলিফাই করে যেটা আসবে সেটাই এখানে অ্যান্সার। নেক্সট দেখো, এটা 12 হয়ে গেল, এবার আমরা যাবো 13 অঙ্কে। 13 অঙ্ক কি বলেছে দেখো, এবিসি ঘটনা তিনটি এমন যে PA is equal to 0.3, PB 0.4, PC বলা আছে। আজকের ক্লাসেই আমাদের probability কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তী ক্ষেত্রে আমরা ক্লাস 11-এর অনুক্রম শ্রেণী শুরু করব, ঠিক আছে? অনুক্রম শ্রেণী। এবিসি তিনটি ঘটনা এমন যে এ বি সি তিনটি ঘটনা এমন যে পি অফ এ কত? 0.3, PB 0.4, 0.3, PB 0.4, PC 0.8, তাই তো? P of A intersection B 0.08, আর কি বলা আছে? P of A intersection C 0.28, P of A intersection B intersection C 0.09, 0.29, তাই তো? না, 0.29 নয়, 0.09।
তাহলে P of A union B union C বলেছে যদি P of A union B union C এবং A union B union C greater than is equal to কত বলে দিয়েছে 0.75। তবে দেখাতে বলেছে 0.23 less than is equal to B intersection C less than is equal to 0.48, এটা দেখাতে হবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা যে A union B union C এর ফর্মুলা কি জানি, আমরা জানি P of A union B union C is equal to P A plus P B plus P C minus P of A intersection B minus P of B intersection C minus P of C intersection A minus minus plus P of A intersection B intersection C। এইটা আমরা যে সমস্ত মানগুলো জানি সেগুলো যদি আমরা এখানে বসিয়ে দিই কি হবে, অতএব P of A union B union C 0.3 0.4 minus A intersection B হচ্ছে 0.08, বি ইন্টারসেকশন সি দেওয়া নেই, মাইনাস সি ইন্টারসেকশন এ 0.28, হ্যাঁ মাইনাস মাইনাসে প্লাস, এটা কত বলা আছে 0.09। তাহলে সমস্ত মানগুলো এদিকে সিম্পলিফাই করলে কত আসছে দেখো, এইটা আসছে 4 আর 3 7, 8 সাথে 15, 1.50 থেকে 0.28 এই দুটো যোগ করলে 28 আর 9, 28 আর 9 হয়ে যাচ্ছে 37, এটা হয়ে যাচ্ছে 4 আর 3 7, 8 সাথে 15, 1.5, তাহলে 0.37 আসছে, তাই তো। পি ইন্টারসেকশন সি কত বলা আছে, এ বি সি এর ভ্যালুগুলো কত বলা আছে দেখো, এ বলা আছে 0.3, 0.4, 0.8, আচ্ছা আচ্ছা এখানে হয়ে যাচ্ছে না, এইটা তো এর সঙ্গে হবে না, এইটা প্লাস আছে, তাহলে এইটা বিয়োগ হয়ে গেলে 0.17 বিয়োগ হয়েছে 1.23 হয়ে যাচ্ছে। P of A union B union C হয়ে যাচ্ছে 1.23 minus P of B intersection C। এইটা আবার বলা আছে যে এইটা বলা আছে কন্ডিশনটা P of A union B union C greater than is equal to this, তার মানে এই ভ্যালুটা এইটা গ্রেটার দেন is equal to এইটা, অতএব 1.23 minus P of B intersection C greater than is equal to 0.75 এইটা আসছে, ঠিক আছে। তাহলে এইটা বাঁ দিকে এলে কি হয়ে যাচ্ছে, অতএব 1.23 minus 0.75 greater than is equal to P of B intersection C। অতএব এইটা এর চেয়ে বড়, তার মানে P of B intersection C less than is equal to কী হবে, এইটার বিয়োগফলটা যেটা হবে 7 কয়ে 4 5 কয়ে 13 8 13 হাতে 1 7 8 8 কয়ে 12 4 12, এইটা একটা কন্ডিশন আসছে দেখো একদিকে। বাকি আর একটা কন্ডিশন বলে দিয়েছে, আমরা কি জানি যে P of A union B union C এর মানটা আমাদের এসছে, এখানে একটু মুছছি আমরা, দেখো এই মানগুলো মনে রাখবে যে আমরা জানি লেস দ্যান is equal to 1 এর ভ্যালু কত, 1.23 minus P of less than is equal to 1, এইটা দিকে গেলে কি আসছে 1.23 minus 1 less than is equal to P of B intersection C, অতএব 0.23 less than is equal to P of B intersection C। দেখো কত সহজে প্রমাণ হয়ে গেল, ঠিক আছে। অতএব এই দুটো থেকে আমরা কি লিখতে পারবো, অতএব এইটা যদি 1 দাও আর এটা যদি 2 দাও, অতএব 1 ও 2 থেকে পাই, 1 ও 2 থেকে পাই 0.23 less than is equal to P of B intersection C less than is equal to 0.48, এইটা আসছে দেখো। নেক্সট দেখো এটা 13টা হয়ে গেল, 14 অঙ্কে যাবো আমরা। প্রত্যেকটা অঙ্ক খুব ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করবে, probability খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার।
14 বলছে এ বি সি ডি ঘটনা চারটি পরস্পর পৃথক ও সম্পূর্ণ। যদি বি সি এবং ডি ঘটনার প্রতিকূলের সুযোগ যথাক্রমে 7:2, 7:5 এবং 13:5 হয়, তবে এ ঘটনার অনুকূলের সুযোগ নির্ণয় করো। আচ্ছা, তাহলে এখানে এ বি সি ডি চারটি ঘটনা, তাই তো? এ বি সি ও ডি ঘটনা চারটি পৃথক ও সম্পূর্ণ, ঘটনা চারটি পৃথক ও সম্পূর্ণ, তাই তো? তাহলে পি অফ বি কমপ্লিমেন্ট যেটা কন্ডিশন বলে দিয়েছে, প্রতিকূল সুযোগ বলা আছে, প্রতিকূল মানে বি কমপ্লিমেন্ট আগে হয়ে যাবে। P of B complement by PB, এটা কথা বলা আছে 7:2, তার মানে 7/2 হয়ে যাচ্ছে, তাই তো? 7/2 হয়ে যাচ্ছে। এখান থেকে আমাদের পিবিটা বের করতে হবে। অতএব এইটা মানে 1 মাইনাস পিবি গুণ করলে 2 minus 2 PB is equal to 7 PB। যদি ওদিকে চলে যায় তাহলে 7 প্লাস 2, একবারে আমরা 9 পিবি করে দিচ্ছি, is equal to 2। তাহলে পিবি is equal to হয়ে যাচ্ছে 2/9, তাই তো? আবার দেখো এখানের এই কন্ডিশন অনুসারে পিবি এর কন্ডিশন এটা বলেছিল। আচ্ছা, বিসিডি, সি এর কন্ডিশন দেখো, P of C complement by PC 7/5 বলা আছে। পিসি 1 মাইনাস পিসি হয়ে যাচ্ছে by PC is equal to 7/5। আবারও কোনাকুনি গুণ করো, হয়ে যাচ্ছে 7 PC is equal to 5 minus 5 PC। এই 5টা এদিকে এলে প্লাস হয়ে যাবে, 7 আর 5-এ 12 পিসি হয়ে যাবে is equal to 5। তাহলে P of C is equal to 5/12 হয়ে যাচ্ছে, হলো। আবার দেখো P of D complement by PD, P of D complement by PD is equal to কত হবে? 13/5। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো 1 minus PD by PD is equal to 13/5। তাহলে 13 PD is equal to 5 minus 5 PD। অতএব এইটা এদিকে এলে 13 আর 5 18, PD is equal to 5। অতএব PD is equal to 5/18, ঠিক আছে? এইটা আসছে দেখো। তাহলে P B, P C R PD বেরিয়ে গেল। তাহলে পি এটা আমরা এখান থেকে বের করতে পারবো। P A is equal to, এখানে যেহেতু বলে দিয়েছে ঘটনাগুলি পৃথক এবং সম্পূর্ণ, তাহলে পি অফ এ কত হবে?
P of A is equal to, তাহলে PA plus PB plus PC plus PD is equal to 1। তাহলে PA is equal to 1 minus PA plus PB, এই 1 minus PB plus PC plus PD। PB কত 2-এর 9, PC এটা 2/9, PC হচ্ছে 5-এর 12, আর PD কত 5-এর 18। এইটা তাহলে এইটা হয়ে যাচ্ছে 1 মাইনাস এটা 36 লসাগু 4, 4 দোকানে 8, 3, 3 5 15, 2 10, 1 মাইনাস এটা 36, 10 আর 8 18, 18 আর 25, 18 আর 15, 18 আর 15 33। এইটা আছে দেখো। তাহলে লসাগু করলে এটা হচ্ছে 36, 36 মাইনাস 33, এটা হচ্ছে 3/36, কাটাকাটি করলে 1/12 আসছে, 1/12, ঠিক আছে। তাহলে পি এ আসছে 1/12। কি চেয়েছে? এ ঘটনার অনুকূলের সুযোগ। তাহলে অতএব এ ঘটনার অনুকূলের সুযোগে উত্তর লিখবে, অতএব এ ঘটনার অনুকূলে সুযোগ 1:12, ঠিক আছে। এ ঘটনার অনুকূলের সুযোগ না 1:12 নয়, 12 মাইনাস 1 হয়ে যাবে, তো 1:12 মাইনাস 1 11 হয়ে যাবে, ঠিক আছে। দেখো 14 হলো, এবার 15 দেখো, 15 বলছে, 15 বলছে এন সংখ্যক বিভিন্ন ভিক্ষুকের মধ্যে উদ্দেশ্যহীনভাবে ক্যাপিটাল এন সংখ্যক, প্রথমটা বলেছে ক্যাপিটাল এন সংখ্যক বিভিন্ন ভিক্ষুকের মধ্যে স্মল এন সংখ্যক কি বলেছে বিস্কুট বন্টন করা হয়, একজন নির্দিষ্ট ভিক্ষুকের আর সংখ্যক বিস্কুট পাওয়ার সম্ভাবনা। তাহলে এন সংখ্যক বিস্কুট, এন সংখ্যক বিস্কুট এন সংখ্যক ভিক্ষুকের মধ্যে বন্টন করা হয়, ঠিক আছে। এটা তাহলে তাহলে এনটা দিয়ে দেওয়া হলো, এন সংখ্যক ভিক্ষুকের মধ্যে একজন নির্দিষ্ট ভিক্ষুকের আর সংখ্যক বিস্কুট পাওয়ার সম্ভাবনা, মানে 8টা যদি বিস্কুট হয় 8টা বিস্কুট পাওয়ার সম্ভাবনা, তাহলে ভিক্ষুকের মধ্যে দেওয়া হয়, তাহলে ভিক্ষুকগুলো কি হয়ে যাবে? ভিক্ষুকগুলো হয়ে যাচ্ছে যেটা এন সংখ্যক ভিক্ষুক, হ্যাঁ যদি ক্যাপিটাল এন আকারে প্রকাশ করি, অতএব ভিক্ষুক হয়ে যাচ্ছে, ভিক্ষুক এই যে N1 N2 এরকম এরকম করে এই এন এন, এইগুলো হচ্ছে ভিক্ষুক, ঠিক আছে। তাহলে এন সংখ্যক ভিক্ষুকের মধ্যে তাহলে একজন ভিক্ষুকের আর সংখ্যক বিস্কুট পাওয়ার সম্ভাবনা কত হবে? অতএব 8টা বিস্কুট পাওয়ার সম্ভাবনা, অতএব 8টি বিস্কুট। তাহলে প্রথমে দেখো এখানে নাম্বার অফ স্যাম্পল স্পেস কত হচ্ছে, নাম্বার অফ স্যাম্পল স্পেস, এটা total number of sample space, হ্যাঁ এটা কি হয়ে যাবে, এটা n to the power small n হয়ে যাচ্ছে নাম্বার অফ স্যাম্পল স্পেস, ঠিক আছে। এবার দেখো অতএব একজন ভিক্ষুকের আর সংখ্যক বিস্কুট পাওয়ার সম্ভাবনা, অতএব একজন ভিক্ষুকের আর সংখ্যক বিস্কুট পাওয়ার সম্ভাবনা কত হবে? এইটা নিশ্চয়ই এন টু the পাওয়ার এই এনটা এটা নিচে হয়ে যাবে, ঠিক আছে। এটা কি হবে, যেহেতু 8টা বিস্কুট পাওয়ার সম্ভাবনা বলেছে এনসিআর হবে, যেহেতু 8টা বিস্কুট পাওয়ার সম্ভাবনা বলে দিয়েছে এনসিআর, এনসিআর, ঠিক আছে। আর কি হবে এখানে, যে এনটা পাওয়ার সম্ভাবনা সেই হিসাবে n minus one, n minus one to the power n minus r, এইটা হবে, ঠিক আছে। 15 হলো, নেক্সট দেখো 16টা, 16টা কি বলেছে দেখো, 16, তিনটি ঝোঁকশূন্য পাশা একসঙ্গে নিক্ষিপ্ত হয়, পাশা একসঙ্গে কমপক্ষে একটি পাশায় এক পড়ার সম্ভাবনা কত? তাহলে একটি পাশায় এক পড়ার সম্ভাবনা হবে, একটি পাশায় এক পড়ার সম্ভাবনা পাশার ছটি দিক থাকে এটা ভেবে 1 মাইনাস একটি তো এক না পড়ার সম্ভাবনা, একটি পাশে এক পড়ার সম্ভাবনা 1 মাইনাস একটি তো এক না পড়ার সম্ভাবনা, 1 মাইনাস একটিতেও এক না পড়ার সম্ভাবনা, তাই তো? একটিতেও এক না পড়ার সম্ভাবনা। তাহলে একটিতে এক না পড়ার সম্ভাবনা কত? অতএব একটিতেও এক না পড়ার সম্ভাবনা, যেহেতু পাশায় ছটি দিক, এখানে কি বলে দিয়েছে, তিনটি ঝোঁকশূন্য পাশা, তিনটি ঝোঁকশূন্য পাশা মানে 6 ইন্টু 6 ইন্টু 6, একটি তো না পড়ার সম্ভাবনা 5 ইন্টু 5 ইন্টু 5, এইটা হয়ে যাচ্ছে। তার মানে এইটা 5/6 টু the পাওয়ার 3, ঠিক আছে। অতএব একটি তো এক না পড়ার সম্ভাবনা এটা এলো। অতএব কমপক্ষে একটি পাশায় এক পড়ার সম্ভাবনা, অতএব কমপক্ষে একটি পাশায়, কমপক্ষে একটি পাশায় এক পড়ার সম্ভাবনা, এক পড়ার সম্ভাবনা 1 মাইনাস 5/6 টু the পাওয়ার 3, ঠিক আছে। এইটা আসছে। সেখানে আরও একটা কন্ডিশন দিয়েছে, যদি জানা থাকে যে প্রথম পাশায় 3 পড়ে, তাহলে পাশা তিনটিতে প্রাপ্ত অঙ্ক তিনটির সমষ্টি বিজোড় হওয়ার সম্ভাবনা কত? যদি জানা থাকছে যে প্রথম পাশায় 3 পড়ে গেছে, তাহলে জানা আছে প্রথম পাশায় 3 পড়েছে, এরই দুটো পার্ট, 16 অঙ্কেরই দুটো পার্ট, ঠিক আছে। জানা আছে প্রথম পাশায়, এটা হচ্ছে জানা আছে প্রথম পাশায় 3 পড়েছে, ঠিক আছে, জানা আছে প্রথম পাশায় 3 পড়েছে। তাহলে নমুনা দেশে টোটাল বিন্দু কত হবে? তাহলে এন অফ এস, যেহেতু একটিটা পড়ে গেছে, প্রথম পাশায় 3 পড়ে গেছে, সেটা 1 হয়ে যাচ্ছে, এবং বাকি দুটোয় এটা অলরেডি পড়ে গেছে, এটা থেকে কিছু এক্সট্রা মান আসছে না, বাকি দুটোই 6টা 6 আসতে পারে, এটা 36 হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার দেখো এখানে তাহলে বলছে প্রাপ্ত অঙ্ক তিনটির সমষ্টি বিজোড় হওয়ার সম্ভাবনা। তাহলে একটাতে 3 পড়ে গেছে, তাহলে এ যদি পাশা তিনটির প্রাপ্ত অঙ্ক তিনটির সমষ্টি বিজোড় হওয়ার ঘটনা হয়, এ is equal to পাশা তিনটিতে প্রাপ্ত অঙ্ক তিনটির সমষ্টি বিজোড় হওয়ার ঘটনা। পাশা তিনটিতে প্রাপ্ত অঙ্ক তিনটির সমষ্টি বিজোড় হওয়ার ঘটনা। তাহলে দেখো একটা পাশায় কি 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 আসতে পারে, 1 2 3 4 5 6। তাহলে বিজোড় কখন হবে? যে 3 বিজোড় এবং বাকি দুটো জোড় হয় তাহলে বিজোড় হবে। তিনটা বিজোড় এবং বাকি দুটো যদি জোড় হয় তাহলে সেটা বিজোড় হবে। আর যদি তিনটেই বিজোড় হয় তখনও বিজোড় হবে। ঠিক আছে, তিনটেই বিজোড় হয় তাদের সমষ্টি বিজোড় হবে। হ্যাঁ, এই দুটো ঘটনা আসতে পারে। তাহলে এন অফ এ হয়ে যাবে যে একটা আসছে এইটা বিজোড় জোড় জোড় আর বিজোড় বিজোড় বিজোড়, এইরকম হলে হতে পারে। তাহলে এন অফ এ কত হবে? নাম্বার অফ এ হয়ে যাবে, যেহেতু এইরকম ঘটনা আসছে, 3 into 3 plus 3 into 3, এইটা 9 প্লাস 9 18 হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার নির্ণয়ের সম্ভাবনা কত হয়ে যাবে? যেহেতু 18 হয়ে যাচ্ছে, পি অফ এ, তাহলে পি অফ এ হচ্ছে N of A by N of S, এইটা আসছে 18, এইটা 36, কেটে দিলে হাফ চলে আসছে। ঠিক আছে, তাহলে পাশা তিনটিতে প্রাপ্ত অঙ্ক তিনটির সমষ্টি বিজোড় হওয়ার সম্ভাবনা, অতএব তিনটির সমষ্টি বিজোড় হওয়ার সম্ভাবনা হাফ। ঠিক আছে, দেখো 16 পর্যন্ত ছিল, 16 পর্যন্ত কমপ্লিট হলো। এর সাথে সাথে সম্ভাবনা চ্যাপ্টারে ক্লাস 11-এর সম্ভাবনা চ্যাপ্টারে যত অঙ্ক ছিল সব কমপ্লিট হলো। ঠিক আছে, আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন অন করবে। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। ক্লাস 9 থেকে ক্লাস 12-এর সম্পূর্ণ সলিউশন করে দেওয়া আছে, যে কোনো প্রবলেম হলে প্লেলিস্টে গিয়ে দেখতে পারবে। তো আমরা আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.